প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবেছেন জীবনের বড় বড় লড়াইয়ে কে আমাদের আসল সহায়ক? কখনো কি ভেবেছেন সফলতা মানে শুধু জেতা নয়, বরং আত্মশুদ্ধি? আজ আমরা এমন এক সূরার গল্প শোনাব, যা শুধু যুদ্ধের কথা নয়, বরং অন্তরের জাগরণের কথা বলে। হ্যাঁ, আজ আমরা কথা বলব Surah Al-Anfal নিয়ে। সূরার পরিচয়। Surah Al-Anfal কুরআনের অষ্টম সূরা। আনফাল শব্দের অর্থ যুদ্ধলব্ধ সম্পদ বা লুটের মাল। এটি মদিনায় নাজিল হয়, বিশেষ করে বদরের যুদ্ধের প্রেক্ষিতে। এই সূরা আমাদের শেখায় মুমিনদের জীবনে সঠিক নেতৃত্ব, শৃঙ্খলা এবং আত্মনিয়ন্ত্রণ কতটা গুরুত্বপূর্ণ। বদরের যুদ্ধের পটভূমি। বদরের যুদ্ধ ছিল মুসলিমদের প্রথম বড় যুদ্ধ। মাত্র তিনশো তেরো জন সাহাবী, অল্প সরঞ্জাম, সামান্য অস্ত্র। অন্যদিকে কাফের বাহিনী প্রায় এক হাজার, আধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত। এই অসম লড়াইতে আল্লাহর সাহায্যে মুসলিমরা বিজয় অর্জন করেছিল। এখানেই মূল শিক্ষা, সংখ্যা নয়, ইমানই আসল শক্তি। আল্লাহর উপর ভরসা। আল্লাহ বলেছেন, তোমরা যদি ধৈর্য ধরো ও তাকওয়া অবলম্বন করো, শত্রু তোমাদের ওপর হঠাৎ আক্রমণ করলে তোমাদের প্রভু পাঁচ হাজার ফেরেশতা প্রেরণ করবেন। আনফাল বারো। এটি আমাদের জীবনের জন্য প্রযোজ্য। যে কোনো বিপদে, কষ্টে যখন আমরা একা হয়ে যাই, মনে রাখতে হবে আল্লাহ আছেন। ঈমান ও শৃঙ্খলার শিক্ষা। যুদ্ধের আগে মুসলিমদের মধ্যে কিছু মতবিরোধ হয়েছিল লুটের মাল নিয়ে। এই সূরা তাদের শেখায়, পার্থিব সম্পদ নয়, আল্লাহর সন্তুষ্টি সবচাইতে বড়। শৃঙ্খলা ছাড়া কোনো কাজেই বরকত নেই। আজও আমরা যখন পরিবারে, কর্মস্থলে বা সমাজে দ্বন্দ্বে জড়িয়ে যাই, এই শিক্ষা আমাদের পথ দেখায়। আত্মশুদ্ধি ও আত্মনিয়ন্ত্রণ। বদরের যুদ্ধের সময় কিছু মুসলিম সাহস হারিয়ে ফেলেছিল, কিছু সন্দেহে পড়ে গিয়েছিল। আনফাল সূরা তাদের শিক্ষা দেয়, সংকটের মুহূর্তে ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণই আসল শক্তি। যেমন বলা হয়েছে, যখন শত্রুদের মোকাবিলায় তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলে, তখন আল্লাহ তোমাদের ওপর প্রশান্তি প্রেরণ করেছিলেন। আনফাল এগারো। আজকের জীবনে প্রাসঙ্গিকতা। আজও আমাদের জীবন মানেই যুদ্ধ, লোভের সঙ্গে, অহংকারের সঙ্গে, হতাশার সঙ্গে। আমাদের চারপাশে এমন অনেক শত্রু যা চোখে দেখা যায় না, যেমন হতাশা, মানসিক চাপ, হিংসা। এই সূরা আমাদের শেখায়, শক্তি আসে আল্লাহর ও পূর্ণ আস্থা থেকে।
পরিশ্রম ও শৃঙ্খলা ছাড়া কোনো সাফল্য স্থায়ী হয় না। যুদ্ধের নৈতিকতা। আল্লাহ এই সূরায় মুসলিমদের শিখিয়েছেন, যুদ্ধের মধ্যেও ন্যায়বোধ রাখতে হবে। অসহায়কে হত্যা করা যাবে না, প্রতারণা করা যাবে না, লুটের মাল নিয়ে অহংকার করা যাবে না। এই শিক্ষা আজকের সমাজেও প্রযোজ্য। বিজয়ের পর বিনয়ী থাকা, ক্ষমাশীল থাকা, অহংকার থেকে দূরে থাকা। বদরের যুদ্ধের পর কিছু সাহাবী আনন্দে আত্মতুষ্টি অনুভব করেছিলেন। আল্লাহ তাদের মনে করিয়ে দিলেন, এই বিজয় মানুষের কারণে নয়, বরং আল্লাহর ইচ্ছায়। আজও আমরা কোনো সাফল্যে অহংকারে ভুগি। আনফাল সূরা আমাদের বলে, সাফল্যের পরও বিনয়ী থাকো, সব কৃতিত্ব আল্লাহর। আত্মজাগরণের ডাক। আনফাল সূরা শুধু একটি যুদ্ধের ইতিহাস নয়, এটি আমাদের আত্মার ভেতরের যুদ্ধের গল্প, যেখানে লোভ, অহংকার, ভয় সবকিছুর বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। আল্লাহ আমাদের শক্তি দিতে প্রস্তুত আছেন, কিন্তু শর্ত একটাই, তাকওয়া, ধৈর্য আর পূর্ণ আস্থা। উপসংহার ও আবেগময় আহ্বান। প্রিয় ভাই ও বোনেরা, জীবন এক ধরনের বদর যুদ্ধ। প্রতিদিন আমরা শয়তানের ফাঁদে, আত্মার দুর্বলতার সাথে যুদ্ধ করছি। আসুন আমরা এই সূরার শিক্ষা গ্রহণ করি, আল্লাহর ওপর ভরসা রাখি, শৃঙ্খলাবদ্ধ জীবন গড়ি।